হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। অলিপসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা বর্ষাকালে খিচুড়ি করে খাচ্ছ? তো আমরা করে খাচ্ছি জমিয়ে। বর্ষাকালে খিচুড়িটাই ভালো লাগে, মজা। কি সুন্দর যেন বর্ষা হলে মনে হয় খিচুড়ি বানাই, খিচুড়ি খাবো বসে বসে, এটাই খুব মজা লাগে। তো আমার একটা ছোটো হাঁড়িতে আমি খিচুড়ি বসেছি। তো দেখো পাঁচজন খাবো, আর হচ্ছে খিচুড়ি বসেছি ছোটো হাঁড়িতে, সেই জন্য সই হয়ে গেছে। আর খিচুড়িটা এতটাই মানে অনেকটা হয়ে গেছে, জল দিতেই পারছি না, যে জল দিলে আর পড়ে যাবে, সেই জন্যে পুরো বসা বসা হয়ে গেছে। আমার ওদিকে মাংস কষা হয়ে গেছে, আর খিচুড়িটাও মাংস দিয়ে করছি। তো মাংস মাংস দিয়ে দিয়েছি বলে অতটা পুরো ভর্তি হয়ে গেছে। তো দেখো খিচুড়িটা এতটাই বসা বসা হয়েছে যে আমি জল দিতে পারছি না। দেখো দেখতেই পাচ্ছি পুরো বসে, তার মানে গরমে যে করলে অত বসা, তার মানে নামালে আরও পুরো শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি জলটা দিতে পারছি না যাতে পড়ে যাবে বলে। তো বর্ষাকালে খিচুড়ি খুব মজা লাগে, তোমরাও করে খাও, আমরাও বানিয়ে খাচ্ছি। তো আমার খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট। তো আমি দেখো নিয়ে নিয়েছি, আমি খাচ্ছি দেখো মাংস আর খিচুড়ি দিয়ে, তো দারুণ, তোমরাও করে খাও। আর দেখো আমার মেয়ে আমি তো দেখো খাচ্ছি, আমার মেয়েকে বলছি খাবি খাবি খাবি, আমার মেয়ের তো আর মুখে ভাত হয়নি এখনও, সেই জন্য খেতে পারছে না, আমি খেয়ে নিচ্ছি। তো তোমরাও খাও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।